বৃহস্পতিবার সকাল থেকে পানীয় জলের সমবন্টনের দাবিতে উখড়া পঞ্চায়েতের কার্যালয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। উখড়া 17 নম্বর ওয়ার্ডে সন্ন্যাসী কালীতলা এলাকার বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ 5 বছর ধরে ওই এলাকায় সঠিকভাবে পানীয় জল পাচ্ছেন না তারা। আর এই অভিযোগের ভিত্তিতে 17 নম্বর ওয়ার্ড কালীতলার বাসিন্দারা আজ উখড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান কি বললেন শুনে নেব।
অভিযোগ করছে, সেখানে ফিল্ডে যাব আমি।
বলছি, বিগত 5 বছর ধরে না জল পড়ছে না।
5 বছর ধরে, কিন্তু দেখুন, আমার বসা 1 বছর 3 থেকে 4 মাস হবে। তার আগে কে কী কাজ করে গেছে সেটা বলতে পারছি না, কিন্তু আমি যবে থেকে বসেছি ওইখানে ওয়ার্ডে কাজল পান্ডে, আপনারা খবর নেবেন, উনি একবার একটা কাজ করলো যে দিদি, আমি যদি এখান থেকে লাইনটা করি যদি জল পাওয়া যায়, আমি বলেছি করো, সেভাবে একবার করলো, কিন্তু সাকসেস হয়নি। জল পাচ্ছে না কেন? এবারে জলের ডিপার্টমেন্ট হলো পিএইচই ডিপার্টমেন্ট, তাকে আমাদের জানানো হয়েছে, তারা আসুক। ধরো আমি সেখানে নিজেও থাকবো ফিল্ডে, যেন এখানের মানুষ জল পায় সেটা আমারও দায়িত্ব, যেন যেভাবে হোক জল যেন পায় সে ব্যবস্থা করা হবে।
স্থানীয় বাসিন্দাদের দাবি, উখড়া গ্রাম পঞ্চায়েতের অধীন অন্যান্য ওয়ার্ডে রোটেশন অনুযায়ী জল দেওয়া হচ্ছে, শুধুমাত্র সন্ন্যাসী কালীতলা এলাকার মানুষজন সঠিক সময়ে জল পাচ্ছেন না, কোনো দিন পাচ্ছেন, কোনো দিন পাচ্ছেন না। তাদের দাবি, অন্যান্য এলাকার মতন একইভাবে তাদেরকেও পানীয় জল সরবরাহ করতে হবে, নচেত আগামী দিনে তারা উচ্চ নেতৃত্বের কাছে এ বিষয়ে জানাবেন। তরুণ বাউরি, LCW India, Ukhra.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসাই নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।